বন্ধুরা, তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের পুরনো কিছু জেলা আছে, যে সকল জেলায় যদি আপনি কখনো বেড়াতে আসেন আপনি অবাক হয়ে যাবেন যে দেশভাগের পূর্বে শুধু নয়, আজ থেকে তিনশো চারশো বছর পূর্বেও এখানকার যারা সনাতনী রাজ পরিবার ছিল, রাজা মহারাজ ছিল, মহারাজরা ছিল, তারা কতটা আভিজাত্য, বনেদিয়ানা এবং তাদের ধর্মীয় মূল্যবোধ এবং তাদের অর্থ, বিত্ত, জৌলুস কতটা গর্ব এবং অহংকার করার মতন ছিল, তার নিদর্শন স্বরূপ হচ্ছে এ সকল ধর্মীয় স্থাপনা। আমি যেই জায়গাটিতে এসেছি দিনাজপুরের কান্তনগর বা কান্তজিউ মন্দির যেখানটায় আছে আর কি, দেখতে পাচ্ছেন মন্দিরের চার চারদিকে হচ্ছে গিয়ে আপনার দোলমঞ্চ, সেই তুলসীতলা, তারপরে হচ্ছে গিয়ে আপনার সেই মানে পাশেই একটা স্মৃতিচিহ্ন বা মঠ এবং একটি গাছ দেখতে পাচ্ছি যেখানটায় বিভিন্ন ধরনের লাল সুতো বেঁধে এখানকার সনাতন ধর্মের মানুষরা তাদের মনোবাসনা পূর্ণ করার ইচ্ছায় বেঁধে থাকে। এবং এর পাশেই একটি শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন আর কি। আসলে ব্যাপারটা হলো বন্ধুরা যে দেশভাগের পূর্বে এই এলাকাগুলোতে প্রচুর বনেদি হিন্দু পরিবার ছিল, বিশেষ করে এখানে বসতি ছিল দিনাজপুরের সেই রাজ পরিবারের, যেই দিনরাজ থেকে বা সেই রাজবাড়িটি এখনও আছে, সেই রাজ পরিবারের স্মৃতি একটা চিহ্ন বলতে পারেন এই কান্তজিউ মন্দির। আসলে এই পরিবারগুলো দেশভাগের সময় কলকাতায় বা ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় চলে যাওয়ার সাথে সাথে এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর অবশ্যই গুরুত্ব এবং জৌলুস অবশ্য এখনও আছে এবং সেটা থাকবেই, কিন্তু তারা যেভাবে নিদর্শনগুলোকে সংরক্ষিত করেছিল এবং যেহেতু স্বাভাবিক ব্যাপার তারা সনাতন ধর্মের মানুষ ছিল, তো সেই জায়গা থেকে যে যেমন আমি আমার সামনে যে শিবলিঙ্গ দেখতেই পাচ্ছেন এটা বেশ পুরনো, কিন্তু এগুলোর ইতিহাস কতটুকু বা ইতিহাস সম্পর্কে পাশে যদি একটু লেখা থাকে আমরা নতুন প্রজন্মের মাঝে জানতে পারি, বিশেষ করে প্রত্নতাত্ত্বিক ইতিহাস বা যে একটা বাঙালির যে একটা হাজার বছরের ইতিহাস, সেই ইতিহাসগুলোর সাথে এই জায়গাগুলোর একটা সংযোগ করা যায়। এবং আরও আমরা খেয়াল করি যে এই যে মন্দিরের সাথে এই যে সারি সারি মানে সেই ভবনগুলো, অর্থাৎ একটা সময় তো ধরেন চারদিকে কীর্তন হতো, অনুষ্ঠান আচরণ হতো, পূজা পার্বণ হতো, সেগুলোকে এই পাশের ছোট ছোট কামরা থেকে বসে বসে সেই রাজ পরিবার, মহারাজ পরিবারের সদস্যরা অবলোকন করত। তারা তারা এখানে বিভিন্ন কীর্তনিয়ারা আসতো দেশ বিদেশ থেকে এবং সেই কীর্তনিয়ারা এসে এখানে তাদের ধর্মীয় ভাবকম ধর্মীয় কর্মকাণ্ড পরি পরিবেশনা করত। এবং সেই রাজা মহারাজারা, দিনাজপুরের সেই মহা রাজা মহারাজারা এই জায়গা থেকে বসে তারা সেই কীর্তনিয়াদের ধর্মীয় কর্মকাণ্ড তারা খেয়াল করতো বা পরিবার নিয়ে বা রাজ মহারাজার সকল সদস্যদের নিয়ে তারা লক্ষ্য করতো। দেখতেই পাচ্ছেন সামনে সেই বিখ্যাত কান্তজিউ মন্দির এবং এই যে সেই তুলসীতলা। আসলে ভালো লাগে যে এই জিনিসটা, যে এত বছর পরেও, আজ থেকে তিন সাড়ে তিনশো চারশো বছর আগেও নির্মিত এ সকল মানে ধর্মীয় স্থাপনার যে প্রাচীনত্ব বা পুরনোত্ব, সেটা কিন্তু এই দিনাজপুরের কান্তজিউতে যদি কখনো আপনি বেড়াতে আসেন, সেটা কিন্তু আপনি খুব ভালোভাবেই কিন্তু দেখতে পারবেন। এবং এখনও প্রচুর দর্শনার্থীরা আসে এখানে। এবং আমি একটা কথা আগেও বলেছি যে এই কান্তজিউ মন্দিরটি আজ থেকে তিনশো বছর সাড়ে তিনশো বছর আগে এমন একটি আদর্শিক মন্দির ছিল, যেই মন্দিরটি পুরো ভারতবর্ষের একটি আদর্শ কাঠামোগত মন্দিরের স্ট্যাচু ছিল। এবং এখানে রামায়ণ মহাভারত থেকে শুরু করে হাজার হাজার টালি বা পোড়ামাটির ফলকে সেগুলো এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যেগুলো দেখলে অবাক হতে হয় যে যারা এ সকল নির্মাণ করেছিল তাদের রুচিবোধ, তাদের ধর্মীয় মূল্যবোধ এবং স্রষ্টার সাথে সৃষ্টির সংযোগ, সৃষ্টির সাথে সংযোগ, সৃষ্টির সাথে স্রষ্টার মনোনিবেশের জন্য সেই সনাতনী ভক্তরা কতটুকু তাদের ত্যাগ এবং মহিমার প্রদর্শন করেছিল। বন্ধুরা, সর্বোপরি এই ইতিহাসগুলো হচ্ছে বাংলা এবং বাঙালির ইতিহাস। এবং সেই আজ রাজা প্রাণনাথ নেই, রাজা দীনরাজ নেই, রাজা জগদীশ জগদীশ রায় নেই, রাজা রামরাথ নাই নেই। এরা বেশিরভাগই দেশভাগের সময় কলকাতা শহরে চলে যায়, সেখান থেকে কেউ দিল্লিতে চলে যায়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা চলে যায়। কিন্তু তাদের তৈরি এ সকল স্থাপনাগুলো আজও টিকে আছে, যেগুলো মুগ্ধ হয়ে দেখে যে কেউ প্রশ্ন তুলতেই পারে যে আজ থেকে তিন সাড়ে তিনশো বছর আগে যেই সভ্যতা বা যেই মানুষগুলো ছিল তারা কতটুকু পরিপাটি এবং রুচিবোধের পরিচয় দিয়েছিল এ সকল স্থাপনা নির্মাণের মধ্য দিয়ে।